ANNAPURNA KITCHEN-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের বানাবো আমি মিষ্টি বানাবো বন্ধুরা, ল্যাংচা বানাবো। তো আমি এক বাটি সুজি দিয়ে তো ল্যাংচাটা বানাবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি প্রথমে দুধটা গরম করে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। দুধ জল গরম করে দুধটা গুলে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা কড়াইতে আমি ঘি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এলাচটা পাকিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি দুধ দিয়ে দিচ্ছি একটু। তো বন্ধুরা আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা সুজিটা আমার হয়ে গেছে, এখন ভেজে নেব। কি তো বন্ধুরা সুজিটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমি এক চিমটে বেকিং সোডা দিয়েছি অল্প করে। তো বন্ধুরা এক বাটি সুজি দিয়ে দেখুন বন্ধুরা কতগুলো ল্যাংচা বানানো হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব এবং রস করে নিয়ে রসের মধ্যে ডুবাবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটা আমি রসের মধ্যে দিয়ে দেব। এখন আমি বন্ধুরা আমি রসের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। ঠিক আছে। তোর বন্ধুরা এটা ডুবিয়ে দেব। তো বন্ধুরা আমি ল্যাংচাটা রস থেকে তুলে নিচ্ছি বন্ধুরা, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ল্যাংচাটা। তো বন্ধুরা আমি একটু নিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন একদম নরম আর সফট হয়েছে বন্ধুরা।
দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, রস ঢুকে গেছে, দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা এক বাটি সুজি দিয়ে দেখুন বন্ধুরা কতগুলো মিষ্টি বানানো হয়েছে, দেখুন দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। তো বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ বন্ধুরা।